ভর্তার কোনো আইটেমই কিন্তু একদম খারাপ যে বলবো এটা একদমই না। কি দিয়ে করছে ভাই?
একজনের জন্য উনি দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত Unlimited খেতে পারবে ১৬৯ টাকার মধ্যে।
একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, চিংড়ি মাছের ভিতর ডান্ডি, বুঝলাম না জিনিসটা। আমার মনে হয় বাঙালির জন্য ব্র্যান্ড কিন্তু এই বাঙালি ভোজটা। ফিনের কোয়ালিটিটা আরো বেটার করতে হবে।
3, 2, 1, 0.
হ্যালো ভাই, সবাইকে স্বাগত আমাদের আরেকটু নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো আজকে আমরা আসছি হচ্ছে বাঙালি ভোজে, তো পান্থপথে আছি বর্তমানে। তো আমরা এখন উপরে যাবো, আসেন।
আর গাইস, এখানে আমি ফার্স্টে একটু ভুল করে ফেলি, কারণ আমরা আছি হচ্ছে বাঙালিয়ানা ভোজের পান্থপথ শাখায়। বাট ফার্স্টে আমি বলে ফেলি হচ্ছে বাঙালি ভোজে আছি, বাট রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঙালিয়ানা ভোজ। তো আজকে আমরা এটি দেখতে এসেছি যে তাদের লাঞ্চের আইটেমে কি কি রয়েছে। তাহলে চলুন রেস্টুরেন্টের ভিতরে যাই।
আচ্ছা, আমরা জানি যে বাঙালির মধ্যে একটা ব্র্যান্ড কিন্তু এই বাঙালি ভোজ। এই বাঙালি ভোজটা কত মানে কবে প্রতিষ্ঠিত হয়েছে জিনিসটা?
এটা নর্মালি আমাদের গত 2018-17 সালের দিকে আমাদের অনেক 8 বছর এরকম।
18-17 সালে, অনেক অনেক হচ্ছে। আচ্ছা, আর আপনাদের আউটলেট কিন্তু এখানে একটা না, আরো আছে না?
না, আমাদের 6টা আউটলেট।
6টা আউটলেট আছে।
আমাদের এখানে একটা আছে পান্থপথে, মোহাম্মদপুরে একটা আছে, মিরপুর একটা আছে, আর হচ্ছে আপনার বসুন্ধরা আবাসিকে আছে, নারায়ণগঞ্জে আছে, ওয়ারিতে আছে।
অনেকগুলো আছে, অনেকগুলা।
জি, 6টা আমাদের আউটলেট।
আচ্ছা, আর আপনাদের এখানে সিগনেচার আইটেমটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের সবগুলো আইটেমই ভালো, তবে আমাদের 11 আইটেম ভর্তা, ভাত, ডাল Unlimited, এই আইটেমটা আমাদের হলো সিগনেচার আইটেম।
ভাত ডাল। আচ্ছা আচ্ছা, জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক ইউনিক।
এটা মোটামুটি 169 টাকায় Unlimited, আমাদের Unlimited মাত্র।
169 টাকা, বাবা অনেক কিন্তু জিনিসটা।
এটা বুফে সিস্টেম, একজনের জন্য উনি দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত Unlimited খেতে পারবে 169 টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার এটা খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
11 আইটেম ভর্তা থাকবে, ভাত থাকবে, ডাল থাকবে।
হ্যাঁ, রাত 11টা।
এটা দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত, রাত 11টা।
আচ্ছা ঠিক আছে। গাইস, এখন আমরা খাবার অর্ডার দিব। সেটা হচ্ছে একটা নিব হচ্ছে 11 পদের ভর্তা, আর হচ্ছে একটা বিফ কালা ভুনা খিচুড়ি, আর সাথে হচ্ছে ভাত, আর হচ্ছে আপনার বেগুন ভাজা, আর সাথে চিংড়ি ভুনার সাথে একটা নিব। আর শুধু যে পান্থপথে এখানে তাদের আউটলেট আছে এমনও না, এখানে কিন্তু তাদের আরও আউটলেট আছে। আমি সেই আউটলেটগুলো আমি আপনার ডিসক্রিপশন বক্সে আরও দিয়ে দিব, সমস্যা নেই।
তো এখানে আপনাদের কনফিউজ করার মতো হিউজ লেভেলের আইটেম রয়েছে। দুপুরের খাবার থেকে রাতের ভোজন পর্যন্ত সব রকমের খাবার তাদের এখানে রয়েছে।
হ্যাঁ গাইস, মাত্র আমাদের ফুডটা আসছে। প্রথমে আসছে হচ্ছে আমাদের ভর্তার প্ল্যাটার। ভাই একটু বলেন তো আমাদের এখানে কি কি ভর্তা দিচ্ছেন আমাদের? দাদা, কালো জিরা ভর্তা, এটা কি ভর্তা?
এটা লইটে শুটকি, এটা মিষ্টি কুমড়া, এটা বেগুন ভর্তা,
লোটা শুটকি, আর এটা মিষ্টি কুমড়া, কোনটা এটা? এটা বেগুন ভর্তা। আচ্ছা, কাঁচা কলা, আলু ভর্তা, সরিষা, কচু ভর্তা, আচ্ছা, পটল, মরিচ কাঁচা, এটা কি?
এটা কাঁচা কলা, এটা আলু ভর্তা, সরিষা, এটা কচু ভর্তা, পটল, মরিচ, কালো জিরা, এটা ডাল ভর্তা।
ডাল ভর্তা। ওকে ঠিক আছে। তো মোট 11 পদের ভর্তা এখানে আছে। তো আসেন আমরা ভর্তার একটা একটা করে ট্রাই করে আসেন। তো প্রথমে এটা হচ্ছে কালো জিরা ভর্তা।
তো এই ১১ পদের ভর্তার প্লেটারের দাম পড়েছিল মাত্র ২৫০ টাকা। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি খাওয়া দাওয়া শুরু করে ফেলি।
প্রথমে যদি আমরা কালো জিরের ভর্তা দিয়ে শুরু করি, একদম মিহি করা কালো জিরে একদম।
তো এই কালো জিরের ভর্তাটা আমি যতটুকু এক্সপেক্ট করেছিলাম তার থেকে কিন্তু বেশি ভালো এই জিনিসটা। স্পাইসের লেভেল একদম মিডিয়াম, আবার সরিষার তেলেরও একটি ফ্লেভার আসতেছে।
কাঁচকলা ভর্তা দেখায় আসেন।
তো এই ভর্তাটা খেয়ে আমার মনে হলো যে ঝাল এবং মিষ্টির যে একটা কম্বিনেশন ফ্লেভার আছে সেটি কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আবার এর সাথে কিন্তু ফ্রাই করা বেরেস্তাও কিন্তু ইউজ করা হয়েছে, যা কিনা আরও দুর্দান্ত লেগেছিল আমার।
আসেন আমরা ডাল ভর্তাটা ট্রাই করি এবার। ডাল ভর্তাটা একটা ঘিয়ের ফ্লেভার আছে।
তো ডাল ভর্তাটায় হালকা স্পাইসের মধ্যে যে ঘিয়ের ফ্লেভারটা আসতেছিল, যা কিনা আমার কাছে একদম ইউনিক এবং নতুন লেগেছিল, that was really awesome.
আসেন আমরা এবার শুটকি ভর্তাটা ট্রাই করি। তো যারা শুটকি লাভার আছে তারা কিন্তু শুটকি ভর্তাটা নিতে পারেন, অ্যাবসলিউটলি অনেক টেস্ট। তো এবার চিংড়ি ভর্তা ট্রাই করবো, আসেন।
তো অনেক রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে চিংড়ি মাছের উপরে যে স্ল্যাশ বা যে খোসাটা রয়েছে সেটা সহই কিন্তু তারা ভর্তা করে, বাট এখানে কিন্তু সেটা না, চিংড়ি মাছের উপর সব খোসা ছাড়িয়ে তারপর কিন্তু তারা এই ভর্তাটা করে, যা কিনা খুবই দুর্দান্ত। আর আমি এখানকার একটি জিনিস নোটিস করলাম, সেটি হচ্ছে এখানকার স্পাইসের লেভেল এবং সরিষার তেলের ইউজটা। যারা আর কি ঝাল পছন্দ করে এবং যারা ঝাল পছন্দ করে না, তাদের উভয়েরই কিন্তু এই ভর্তার আইটেমগুলো কিন্তু একদম ভালো লাগবে।
আমরা এখন ট্রাই করবো হচ্ছে এই মরিচ ভর্তাটা। আসেন ট্রাই করি। যদিও আমি ঝাল বেশি একটা খেতে পারি না। তো গাইস, নামটা মরিচ ভর্তা হলেও ঝাল কিন্তু অত নাই।
তো আমার লাইফে এই প্রথম আমি মরিচ ভর্তা খেয়ে এত মজা পেলাম, কারণ এখানে স্পাইসের লেভেল একদম ব্যালেন্সড করা হয়েছে এবং যে মশলাটা ইউজ করা হয়েছে ভাই, একদম ওয়ান্ডারফুল টেস্ট।
আমি এখনো আলু ভর্তাটা ট্রাই করি নাই, আসেন আমরা আলু ভর্তাটা ট্রাই করে দেখি। তো এখানকার একটা জিনিস দেখলাম যে ভর্তার কোনো আইটেমই কিন্তু একদম খারাপ যে বলবো এটা একদমই না, সব কিছু একদম পারফেক্ট এবং টেস্টটাও একদম পারফেক্ট আছে। যদি আপনারা এখানে এসে যদি ভর্তার প্লেটার যদি না নেন তাহলে অনেক কিছু কিন্তু মিস করে ফেলবেন আপনারা, মানে ভর্তার যে অ্যাকচুয়াল স্বাদ সেটা কিন্তু আপনারা পাবেন না।
তো এই আলু ভর্তার টেস্টের ব্যাপারে যদি আমি বলি তাহলে বলবো একদম এভারেস্ট টেস্ট, তেমন আহামরি কিছু না, বাট হ্যাঁ খারাপ না, কিন্তু আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন আমরা একটু এবার অন্য আইটেমের দিকে যাই।
তো আপনাদের যদি চিংড়ির সাইজটা যদি দেখাই, একদম মিডিয়াম সাইজের।
তো আমি যদি এই চিংড়ি মাছের গ্রেভির কথাটা বলি তাহলে কিন্তু অনেক মশলাদার এবং ঝাল ঝাল মনে হচ্ছে। তো ঝোলটা একটু হাতে নেওয়ার সাথে সাথেই অনেকটা মাখো মাখো এবং খুবই টেস্টি মনে হচ্ছিল আমার। তো ঝোলের সাইডটা আমি পাশে রেখে যখন আমি একটু মাছটা ধরেছি, তো এখানে আমার সাথে একটি ঘটনা ঘটে যায়। তো কি ঘটনা ঘটছে চলুন দেখে আসি।
কি দিয়ে করছে ভাই? গাইস একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, চিংড়ি মাছের ভিতর ডান্ডি, বুঝলাম না জিনিসটা, কাঠি কেন এটা? মনে হয় মাছের মাথাটা লাগানোর জন্য মনে হয় এরকম করছে নাকি।
তো এই ঘটনার পিছনে রহস্যটা যেটা শুনলাম আমি, যখন তারা আর কি এই চিংড়ি মাছটা কাটে তখন কিন্তু অনেক সময় চিংড়ি মাছের মাথা খুলে যায়, আবার অনেকগুলো মাছ যখন একসাথে রান্না করে তখনও কিন্তু এই চিংড়ি মাছের মাথা খুলে যায়, যার কারণে এই কাঠিটা ইউজ করে।
আসেন আমরা চিংড়ি মাছটা ট্রাই করে আসেন। রাইট, একদম মাখন বলতে গেলে জিনিসটা, মানে না ঝাল না মিষ্টি, একদম পারফেক্ট লেভেলের মধ্যে এই জিনিসটা অ্যাকচুয়ালি রিয়েলি গুড।
আর গাইস যদি আপনারা এদের কাছে যদি ডাল চান তাহলে কিন্তু আপনাদেরকে এই ডালের বালতি ধরায় দিবে, লাইক যত ইচ্ছা তত ডাল খেতে পারবেন।
তো ডালটা একদম পাতলা ডাল। আসেন, তো বাঙালিরা কিন্তু ডালের সাথে কিন্তু ভর্তা জিনিসটা কিন্তু বেশি প্রেফার করে। তো ডালের সাথে আমি আলু ভর্তাটা নিলাম, আর ডালের সাথে যদি ভর্তা জিনিসটা যদি মিক্সড করেন, জিনিসটা আসলে মজার। গাইস আসেন আমরা এখন খিচুড়ি প্ল্যাটারটা ট্রাই করি। তো খিচুড়ির সাথে কিন্তু আমাদের এই ফিরনিটাও আছে, তো ফিরনিটা সবার লাস্টে খাবো আমরা। আসেন আমরা খিচুড়ির সাথে কালা ভুনা দিচ্ছে আমাদেরকে। তো কালা ভুনার পিস হচ্ছে 1 2 3 4 5, 5 পিস। তো পাঁচটা কিন্তু এই যে আমরা যদি সাইজটা দেখাই, এরকম সাইজ। আসেন ট্রাই করা শুরু করি আমরা।
আর এই কালাভুনা খিচুড়ির প্রাইস পড়েছিল হচ্ছে 270 টাকা।
আমরা অনেক জায়গায় দেখতে পাই যে কালো ভুনার মধ্যে কালো জিরা মেরে দেয়, মানে কালো জিরা দিয়ে মাংসটা রান্না করে, বাট এখানে কিন্তু তা না, অ্যাকচুয়াল যে কালো ভুনা সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর খিচুড়িটাও অনেকটা মাখা মাখা খিচুড়ি জিনিসটা। তো কালো জিরার ঝোলটা যদি ট্রাই করি আমরা,
আসলে খিচুড়ির সাথে কালা ভুনার কম্বিনেশনটা এত জোস ছিল, আসলে বলার মতো না, জিনিসটা একদম পারফেক্ট একটা কম্বিনেশন।
তো এখানে কিন্তু সাথে আচার দিছে, অনেকটা চাটনির মতো। আসেন ট্রাই করি। তো আসেন ট্রাই করি আমরা, ট্রাই তো করাই যায়। তো মিষ্টি তেঁতুল আছে না সেটা, বাট কালো ভুনার সাথে যদি আমরা জিনিসটা কম্পেয়ার করি বাঙালি প্ল্যাটারের সাথে, তো আমি বলবো যে আপনারা এই যে বাঙালি প্ল্যাটারটা আছে সেটাই নেবেন। গাইস, সবার শেষে এখন আমরা ফিরনিটা ট্রাই করে আসেন। Let's try. Guys, অনেকটা জাউ ভাত, মিষ্টি জাউ ভাত খাওয়া। ফিরনির কোয়ালিটিটা আরো বেটার করতে হবে। আর ভাইয়া, আমরা কোনো কিছু কি আপনাদের কাছ থেকে ফ্রিতে খেয়ে গেছি?
না না না, অবশ্যই আমরা ফ্রিতে খাবার।
হ্যাঁ অবশ্যই না। আমাদের কিন্তু বিলটা কিন্তু দিয়ে যান টেবিলে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you ভাইয়া।
এই বিলটা দিয়ে যাও।
খাওয়া শেষে এখন আমাদের বিল আসছে। তো এই যে বিল সব কিছু একদম দেখাই দিছি। বিল আসছে ৯৯০ টাকা একদম। তো এরকম রিজনেবলের মধ্যে বাঙালি এরকম ব্র্যান্ড জিনিসটা আসলে খুবই রিজনেবল। সো গাইস, এই ছিল আজকের আমাদের এই ছোটো ব্লগটি। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদেরকে লাইক দিয়ে উৎসাহ করবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু একটি ফলো করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। তো আগামী ভিডিও থেকে কিন্তু কক্সবাজারের সিরিজ স্টার্ট হবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।